হুম।
নমস্কার সবাইকে, কেমন আছেন সবাই? আশা করছি আপনারা সকলে খুব ভালো আছেন। আজ রবিবার আর এখন বাজে গিয়ে দুপুর বারোটা। আজ আমরা দুজনে একটুখানি বেরিয়ে পড়েছি বাইরে লাঞ্চ করার জন্য। অনেক দিন হলোই ভাবছিলাম যে বাইরে একটু যাব বলে, কিন্তু ওর সেভাবে অফিসের ছুটি না থাকায় যাওয়া হচ্ছিল না। আর আজ যেহেতু সানডে, ওর অফিসের ছুটি ছিল, ওই জন্যেই আজকেই বেরানো। আমরা যেহেতু যাচ্ছি তাই ও বলল যাচ্ছি যখন একটুখানি দিঘা হয়েও ঘুরে আসি। দিঘা এর আগে বেশ অনেকবারই আসা হলেও ভিডিও কিন্তু করা হয়নি, কারণ তখন তো আর ভিডিও করতাম না। তো যাই হোক, কথা বলতে বলতে আমরা কিন্তু পৌঁছে গেছি দেপালের অনেকটাই কাছাকাছি। আর এই যে বাড়িটা দেখলেন, আমরা এদিকে যখনই আসি জানেন এই বাড়িটা দেখে যাই, বেশ সুন্দর লাগে বাড়ি। আর এই যে বিয়ে বাড়িটি দেখছেন, এই বাড়িটিতে আমাদেরও বিয়ে হয়েছিল। তাই আমি দেখে ওকে বলছি যে দেখো এখন কারো একটা বিয়ে বাড়ি চলছে এখানে। এটা কিন্তু একটা লজ বা ব্যাংকুয়েট যেটাই বলুন না কেন, মানে বিয়ে বাড়ির ওই অনুষ্ঠানগুলো হয়ে থাকে আর কি। এখন আমরা দীঘার অনেকটাই কাছাকাছি পৌঁছে গেছি। ওই যে দূরে দেখা যাচ্ছে দীঘা গেটটা, ওইটা। আপনারা যারা দীঘা এসেছেন তারা তো জানেনই যে দীঘা আসতে গেলে এই গেটটা পড়ে। দীঘা গেটটা পেরোলেই দেখুন বাম দিকে একটা রাস্তা চলে গেছে, ওইটা শঙ্করপুরের দিকে যাওয়ার রাস্তা। আর সোজা যেটা চলে গেছে ওইটা দীঘার দিকে, মানে আমরা এখন যে রাস্তাটা দিয়ে যাচ্ছি ওইটা সোজা দীঘা গেছে। দীঘাতে গেলে প্রথমে তো ওল্ড দীঘা পড়ে, তারপর পড়বে নিউ দীঘা। তো আমরা এখন দীঘার কাছাকাছি প্রায় পৌঁছে গেছি। গিয়েই আগে লাঞ্চ করে নেব, কারণ ভীষণ খিদে পেয়ে গেছে দুজনেরই। দীঘা পৌঁছেই প্রথমে আমরা চলে এসেছি একটা রেস্টুরেন্টে লাঞ্চ করতে। লাঞ্চে নিয়েছিলাম ভাত, ডাল, সবজি, আলু ভাজা আর পমফ্রেট মাছের ঝাল, আর আছে ইলিশ মাছের সর্ষে, ব্যাস এইটুকুই। লাঞ্চ করে এখন আমরা চলে এসেছি সি বিচের পাশে। এদিকে আসতে গিয়ে দেখলাম দীঘাতে যে জগন্নাথ মন্দিরটা করছে ওটার কাজ কিন্তু এখনও অনেকটাই বাকি আছে। মানে মন্দিরের ভেতরটার কাজ হয়তো কমপ্লিট হয়ে গেছে, কিন্তু রাস্তার বাইরে যে গেটটা করছে ওর কাজটা কিন্তু এখনও চলছে। এদিকে আসার সময় জগন্নাথ মন্দিরের ভিডিওটা আমি আলাদা করে আর করিনি।
যেহেতু এখন বাজে বিকেল তিনটে, আমরা এখন এখানেই কিছুক্ষণ বসবো, তারপর বেলাটা পড়ে আসলে জগন্নাথ মন্দিরের দিকে যাব। তাই তখন গেলে ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করব। সি বিচের পাশে বেশ কিছুক্ষণ সময় কাটানোর পর এখন আমরা চলে এসেছি দীঘা জগন্নাথ মন্দিরটা দেখতে। এই যে যেটা বলছিলাম, গেটটা যে তৈরি হচ্ছে বলে, ওটা হচ্ছে ওই গেটটা। এই গেটটার কাজ কিন্তু এখনও অনেকটাই বাকি আছে দেখছি। আর জগন্নাথ মন্দিরের রাস্তার ওদিকটা দেখছি বেশ সুন্দর করে বসার জায়গা করা হয়েছে। দাঁড়ান, ওটার ভিডিও আপনাদেরকে একটু পরেই দেখাচ্ছি, যখন ওদিকটা যাব করব। মন্দিরটার ভেতরে কিন্তু এখনও কাউকে ঢুকতেই দেওয়া হচ্ছে না। বাইরের যারা দেখতে এসেছেন ওরা সবাই বাইরে থেকেই দেখছেন।
না না, বলছি যাওয়া যাবে না আগে।
জগন্নাথ মন্দিরের এতটা কাছে এসে আমার কিন্তু ভীষণভাবে ইচ্ছে করছিল যে মন্দিরটার ভেতরে একটুখানি যাই। তবে একটু আগেই যিনি আমার ভিডিওতে হাত দেখালেন না, উনি হচ্ছেন এখানকার মানে দীঘা মিউনিসিপ্যালিটির অফিসার। তো উনি বললেন যে এখন ভেতরে যাওয়া বারণ আছে, আর আমরা গেলেও অন্যান্যরা যে এসেছে ওরাও তো যেতে চাইবে, তাই জন্য আমরা আলাদা করে আর জোর করিনি। উনি আমার ভিডিও করা দেখে আমাদেরকে জিজ্ঞাসা করছিলেন আমাদের বাড়ি কোথায়, আমরা এখানে কোথাও আছি নাকি, এই সমস্ত কিছু। এবার চলুন দেখে নিই দীঘা জগন্নাথ মন্দিরের ভেতরে কতটা কি হয়েছে। আমি ভেতরের পোর্শনটা যতটা পেরেছি ক্যাপচার করেছি আর সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। এটা হচ্ছে জগন্নাথ মন্দিরের মেন গেট, মানে এই গেটটা দিয়ে ভেতরে প্রবেশ করতে হবে। আর এই গেটের অপোজিটে যেটা আছে চলুন সেটা দেখাই।
এগুলোতে সব মনে হয় জল ভরা থাকবে জানো, এগুলোতে। হুম হুম।
আপনাদেরকে তো একটু আগেই বলছিলাম যে রাস্তার ওদিকটা বেশ সুন্দর বসার জায়গা করেছে, এটা হচ্ছে সেইটা। দেখুন চারিপাশটা কিন্তু জাস্ট অপূর্ব সুন্দর দেখাচ্ছে, বেশ সুন্দর। তো যাই হোক, চলুন আজ তাহলে ভিডিওটা না এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি কেমন লাগলো সেটা কমেন্টে অবশ্যই জানাবেন, আর ভালো লাগলে একটা লাইক করে দেবেন। ধন্যবাদ।